প্রাণীরাও সংখ্যা বোঝে এবং হিসেব করতে পারে, কিন্তু কীভাবে করে, কেন করে? মানুষ তার জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে কোনো না কোনোভাবে সংখ্যা ব্যবহার করে। সংখ্যা ছাড়া মানুষের জীবন কল্পনাই করা যায় না। কিন্তু মানুষ এই সংখ্যার ধারণা বা সংখ্যা বোঝার ক্ষমতা কোথা থেকে পেল? গত কয়েক দশকের মধ্যে এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার যে মানুষ তার সংখ্যা ব্যবহারের ক্ষমতা ভাষা থেকে পায়নি, বরং এটা তার জৈব উত্তরাধিকার থেকেই পাওয়া। তাই যদি হয়, তাহলে প্রশ্ন, প্রাণীদের সংখ্যা বোঝার ক্ষমতার প্রয়োজনটাই বা কী? যেটা জানা যাচ্ছে তা হল, একটি প্রাণীর টিকে থাকার সংগ্রামে তাকে এক বড় সুবিধা এনে দেয় সংখ্যা বোঝার এই ক্ষমতা। আর ঠিক সে কারণেই দেখা যায় অনেক ধরনের প্রাণীর মধ্যেই এ ক্ষমতা আছে। বিভিন্ন প্রাণীকে তাদের স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশে পর্যবেক্ষণ করে দেখা গেছে, তাদের খাদ্যের উৎসকে কাজে লাগানো, শিকার ধরা, অন্য প্রাণীর শিকার হওয়া থেকে নিজেকে বাঁচানো, তার আবাসভূমির মধ্যে চলাচলের পথ বের করা এবং নিজেদের মধ্যে যোগাযোগ, সব ক্ষেত্রেই তার সক্ষমতা বাড়িয়ে দেয় এই সংখ্যার ধারণা। ব্যাকটেরিয়াও সংখ্যা বোঝে। এমনকি ব্যাকটেরিয়ার মতো পৃথিবীর সবচেয়ে প্রাচীন এককোষী প্রাণী, যাদের খালি চোখে দেখা যায় না, তারাও সংখ্যাভিত্তিক তথ্য ব্যবহার করতে পারত। ব্যাকটেরিয়া বেঁচে থাকে তার আশপাশের পরিবেশ থেকে পুষ্টিগুণ সম্পন্ন উপাদান খাদ্য হিসেবে গ্রহণ করে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা নিজেকে ভেঙে ভেঙে বহুগুণ সংখ্যা বৃদ্ধি করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে মাইক্রোবায়োলজিস্টরা আবিষ্কার করেছেন যে এই ব্যাকটেরিয়ারও একটা সামাজিক জীবন আছে এবং তারা তাদের আশপাশে অন্য ব্যাকটেরিয়ার উপস্থিতি বা অনুপস্থিতি বুঝতে পারে। এটাকে আপনি এভাবেও বলতে পারেন যে তারা আশপাশে থাকা ব্যাকটেরিয়ার সংখ্যা বুঝতে পারে। উদাহরণ হিসেবে সামুদ্রিক ব্যাকটেরিয়া ভিব্রিও ফিশেরির দিকে তাকানো যাক। আলো ছড়ানো ব্যাকটেরিয়া। এদের একটা বিশেষ ক্ষমতা আছে, তারা অনেকটা জোনাকির মতো নিজেদের শরীর থেকে আলো সৃষ্টি করতে পারে, যাকে বলা হয় বায়োলিউমিনিসেন্স। দেখা গেছে তারা যখন পাতলা পানির দ্রবণের মধ্যে একাকী থাকে, তখন তারা কোনো আলো ছড়ায় না। কিন্তু যখন তাদের সংখ্যা বেড়ে একটা বিশেষ অঙ্কে পৌঁছায়, তখন তারা সবাই একসাথে আলো ছড়াতে থাকে। তার মানে হচ্ছে ভিব্রিও ফিশেরি বুঝতে পারে কখন তারা একা আর কখন তার আশপাশে অন্যরা আছে। এটাও জানা গেছে তারা এই আলো ছড়ায় একটা রাসায়নিক ভাষা ব্যবহার করে। সেটা হল, ব্যাকটেরিয়া থেকে বিশেষ কিছু রাসায়নিক পদার্থের অণু নিঃসৃত হয়, আর পানিতে যখন ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, তার অনুপাতে সেই রাসায়নিক অণুর পরিমাণও বাড়তে থাকে। বাড়তে বাড়তে যখন তা একটা নির্দিষ্ট সংখ্যায় পৌঁছায়, তাকে বলে কোরাম। কোরাম হলেই ব্যাকটেরিয়ারা টের পায় সেখানে তারা কতজন উপস্থিত আছে এবং তখন তারা সবাই আলো ছড়াতে থাকে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন কোরাম সেন্সিং।
শুধু যে ভিব্রিও ফিশেরিরই এ ক্ষমতা আছে তা নয়, সব ব্যাকটেরিয়াই নিজেদের মধ্যে তাদের সংখ্যা কত তা জানান দেয় এবং সেজন্য ব্যবহার করে রাসায়নিক সিগন্যালিং অণু। এই কোরাম সেন্সিং যে শুধু ব্যাকটেরিয়ারই আছে তা নয়, অন্য অনেক প্রাণীরই এ ক্ষমতা আছে। সংখ্যা হিসেব করে বাড়ি বদল করে জাপানি পিঁপড়ে। ধরা যাক জাপানি পিঁপড়ের কথা, যার বৈজ্ঞানিক নাম মায়ারমেসিনা নিপ্পনিকা। এই পিঁপড়েরা যদি বুঝতে পারে যে তাদের কলোনির সংখ্যা একটা নির্দিষ্ট সংখ্যা বা কোরামে পৌঁছেছে, তাহলে তারা একটা নতুন জায়গায় গিয়ে বসতি স্থাপন করে। সেই নতুন জায়গাটা নির্বাচনের ক্ষেত্রেও একটা সংখ্যার হিসেব আছে। এই পিঁপড়েরা যদি দেখে যে নতুন জায়গাটিতে আগে থেকেই একটা নির্দিষ্ট সংখ্যক পিঁপড়ের বসতি আছে, তাহলেই তারা সবাই মিলে একমত হয় যে নতুন জায়গাটা বসবাসের জন্য নিরাপদ। তারপরই তারা পুরো দল আর বাচ্চা কাচ্চা মিলে বাড়ি বদল শুরু করে। যে কোনো প্রাণীর পথ চিনে চলা এবং ঘুরে ঘুরে খাদ্যের সন্ধানের জন্য সংখ্যার জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌমাছিরা পথ চেনে কীভাবে? দুজন জীববিজ্ঞানী ম্যারি ডেক এবং মান্ডিয়াম শ্রীনিবাসন 2008 সালে একটা চমৎকার পরীক্ষা চালিয়েছিলেন মৌমাছিদের নিয়ে। তারা দেখেছিলেন কোথাও খাদ্যের সন্ধান পাওয়া গেলে পথের কি কি চিহ্ন দেখে সেখানে যাওয়া যাবে তার সংখ্যা মৌমাছিরা বুঝে নিতে পারে। এই চিহ্নগুলোর স্থান অদলবদল করে দিলেও তারা পথ ঠিকই চিনে নিতে পারে। মৌমাছি তাদের আবাসস্থল অর্থাৎ চাক থেকে খাদ্যের উৎস পর্যন্ত পথের দূরত্ব মাপতে বিভিন্ন ল্যান্ডমার্ক বা পথের কোথায় কি আছে তার ওপর নির্ভর করে। এই হিসেবটা তাদের টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি। মেঠো ইঁদুর খাবার হিসেবে জ্যান্ত পিঁপড়ে পছন্দ করে, কিন্তু পিঁপড়ে আক্রান্ত হলে কামড় দেয়, তাই তারা শিকার হিসেবে বেশ বিপজ্জনক। দেখা গেছে এই ইঁদুরকে যদি দুদল পিঁপড়ের সামনে হাজির করা হয়, তাহলে যে দলটিতে পিঁপড়ের সংখ্যা অপেক্ষাকৃত কম সেটিকেই তারা আক্রমণ করছে। এক জরিপে দেখা গেছে ইঁদুরের ক্ষমতা আছে ৫টি বনাম ১৫টি, ৫টি বনাম ৩০টি এবং ১০টি বনাম ৩০টির দলের মধ্যে যেটিতে পিঁপড়ে সবচেয়ে কম সেটাকে বেছে নেবার। বিজ্ঞানীরা বলছেন ইঁদুর এভাবে সবচেয়ে ছোট পিঁপড়ের দলটিকে বেছে নিচ্ছে যাতে শিকার করাটা সুবিধাজনক হয় এবং কামড় খাবার সম্ভাবনাও অনেকটা কমানো যায়। শিকারী প্রাণীরা শিকার করে হিসেব কষে। যেসব প্রাণী দলবদ্ধভাবে শিকার করে তাদের ক্ষেত্রেও সংখ্যার বোধ খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরা যাক নেকড়ে। তারা প্রায়ই বড় প্রাণী শিকার করে, যেমন এল্ক বা বাইসন জাতীয় মহিষ। এরা লাথি বা গুঁতো মেরে বা পায়ে মারিয়ে একটা নেকড়ে মেরে ফেলার শক্তি রাখে। সে কারণে দেখা যায় কখন কোন প্রাণী শিকার করা হচ্ছে সে অনুযায়ী নেকড়ের দলের সদস্য সংখ্যা ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
একটা এল্ক শিকারে সাফল্য পেতে হলে নেকড়ের পালে 2 থেকে 6 জন সদস্য থাকতে হবে। অন্যদিকে একটা বাইসন সফলভাবে শিকার করতে হলে 9 থেকে 13টি নেকড়ের একটা দল দরকার। তার মানে শিকারে সাফল্য পেতে হলে এই সংখ্যার হিসেবটা নেকড়েদের বুঝতে হয়। অন্যদিকে আত্মরক্ষার ক্ষেত্রেও একটা দলে কতগুলো প্রাণী আছে তা গুরুত্বপূর্ণ। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একদল জীববিজ্ঞানী 2005 সালে ইউরোপে এক গবেষণা চালান চিকাডি নামে চড়ুই জাতীয় পাখির আচরণের ওপর। পাখির ডাকের মধ্যে সংখ্যার ইঙ্গিত। সেখানে তারা দেখতে পান যে এই পাখিরা যখন চিল বা প্যাঁচার মতো কোনো সম্ভাব্য শত্রু দেখতে পায়, তখন তারা বিশেষ এক ধরনের ডাক দিয়ে অন্য চিকাডিদের সতর্ক করে। সেই ডাক বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন, এই ডাকের মধ্যে কতবার ডি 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 করা হচ্ছে তার সংখ্যা থেকে বোঝা যায় সম্ভাব্য শত্রুকে কতটা বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। যেমন পাখিটা যদি চিক আ ডি ডি বলে ডাকতে থাকে, তাহলে বোঝানো হচ্ছে সম্ভাব্য শত্রু তেমন বিপজ্জনক নয়, হয়তো একটা ধূসর প্যাঁচা। এরা আকারে বেশ বড় এবং ধীর গতির, তাই ছোট এবং দ্রুতগতির চিকাডির সাথে পেরে ওঠে না। কিন্তু আশপাশে যদি দ্রুতগতিসম্পন্ন শিকারী পিগমি প্যাঁচা দেখা যায়, তাহলে চিকাডিদের ডাক হয় চিক আ ডি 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 ডি, অর্থাৎ ডি ধ্বনির সংখ্যা বেড়ে যায়, যা গুরুতর বিপদের সতর্কবাণী। একটি প্রাণী যদি তার খাদ্যের উৎস বা বিচরণ ক্ষেত্র একাই রক্ষা করতে না পারে, তাহলে তার কাছে দল এবং সেই দলের কতজন আছে তা খুব গুরুত্বপূর্ণ। সেই দলকে যদি কোনো প্রতিপক্ষের মোকাবেলা করতে হয়, তাহলে বিপক্ষ দলটি কত বড় তার আন্দাজটাও টিকে থাকার জন্য জরুরি। বেশ কিছু স্তন্যপায়ী প্রাণী নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা চালিয়ে দেখেছেন যে যুদ্ধের ফলাফল কী হবে তা অনেক সময়ই নির্ধারিত হয় সংখ্যা দিয়ে। সাসেক্স বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞানী কারেন ম্যাককম্ব এবং তার সহযোগীরা দক্ষিণ আফ্রিকার সেরেঙ্গেটি জাতীয় উদ্যানের সিংহীদের আচরণের ওপর গবেষণা চালিয়ে দেখেছেন যে যখন তাদের গোপন স্পিকার থেকে তাদের দলের বাইরের অন্য একটি সিংহীর গর্জন শোনানো হয়, তখন তারা আক্রমণাত্মকভাবে শব্দ যেদিক থেকে এসেছে সেদিকে ছুটে যায়। কিন্তু একসাথে তিনটি সিংহীর গর্জন শোনানো হলে তারা কম আক্রমণাত্মক ভাব দেখায়। তবে যখন তাদের দলে 5 বা তার চেয়ে বেশি সিংহী থাকে, তখন আবার তারা তিনটি সিংহীর আওয়াজ যেদিক থেকে এসেছে সেদিকে ছুটে যায়। তার মানে তারা অন্য প্রবেশকারীদের সংখ্যা বিবেচনা করেই সিদ্ধান্ত নিচ্ছে যে পাল্টা আক্রমণ করা হবে কি না। সামরিক কৌশলবিদ। প্রাণীজগতে মানুষের সবচাইতে নিকট আত্মীয় হচ্ছে শিম্পাঞ্জিরা। তাদের ওপর একই পদ্ধতিতে একটা গবেষণা চালিয়েছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মাইকেল উইলসন। তিনি দেখেছেন শিম্পাঞ্জিদেরকে যখন অন্য শিম্পাঞ্জিদের ডাক শোনানো হচ্ছে, তখন তারা একজন সামরিক কৌশলবিদের মতোই তার নিজ দলের তুলনায় প্রতিপক্ষের শক্তি কতটা তা চিন্তা করে সিদ্ধান্ত নিচ্ছে।
এতে দেখা যাচ্ছে, শিম্পাঞ্জিদের দলটি যদি মনে করে যে প্রতিপক্ষের তুলনায় তাদের সদস্য সংখ্যা অন্তত ১.৫ গুণ বেশি, শুধু তাহলেই তারা যুদ্ধ করতে আগ্রহী হয়। কারণ জীববৈজ্ঞানিক দিক থেকে তাদের বেঁচে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর লক্ষ্য হচ্ছে তাদের জিনকে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে দেয়া। টেনেব্রিও মলিটর নামে এক ধরনের গুবরে পোকাদের মধ্যে দেখা যায়, পুরুষ পোকাটি যত বেশি সম্ভব স্ত্রী পোকার সাথে যৌন মিলন করছে এবং এর জন্যে প্রতিযোগিতাও হয় তীব্র। যৌন মিলনের পর পুরুষ পোকাটি স্ত্রী পোকাকে কিছু সময় ধরে পাহারাও দেয়, যাতে সে অন্য কারো সাথে মিলিত হতে না পারে। মিলনের আগে পুরুষ পোকাটি যত বেশি সংখ্যক প্রতিদ্বন্দ্বীর মোকাবেলা করে, মিলনের পর সে তত বেশি সময় ধরে স্ত্রী পোকাটিকে পাহারা দেয়। প্রজননের ক্ষেত্রে এই আচরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এখানেও পুরুষ গুবরে পোকা তার প্রতিদ্বন্দ্বীদের সংখ্যা হিসেব করছে। শুক্রাণুর প্রতিযোগিতা। কারণ এর পেছনে যে শুধু যৌন মিলন করতে সফল হওয়ার তাড়নাই কাজ করছে তাই নয়, বরং এখানে আসল পুরস্কারটা হচ্ছে কার শুক্রাণু দিয়ে স্ত্রী প্রাণীর ডিম্বাণু নিষিক্ত হচ্ছে সেটা। শুক্রাণুর এই প্রতিযোগিতা বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে বিভিন্ন আচরণের মধ্যে দিয়ে প্রকাশ পেতে দেখা যায়। কিছু পাখি ডিম ফোটানো এবং বাচ্চাদের বড় করার কষ্টকর কাজটি এড়াতে নানা রকম কৌশলের আশ্রয় নেয়। তারা অন্য পাখির বাসায় গিয়ে তাদের ডিমের মধ্যেই নিজের ডিম পেড়ে আসে। আমেরিকান কুট নামে এক ধরনের পাখি এভাবেই ডিম পাড়ে। কিন্তু বিজ্ঞানীরা এদের ওপর গবেষণা চালাতে গিয়ে দেখেছেন যে প্রতিবেশী অন্য পাখিরা নিজেদের ডিম গুনে রাখে, যাতে তাদের বাসায় আমেরিকান কুট ডিম পেড়ে গেলে তা ধরা পড়ে যায়। বুদ্ধিমান কাউবার্ড নামে আরেক জাতের পাখিও এই একই কাজ করে, কিন্তু এতে তারা যেন ধরা না পড়ে এবং ডিমটা থেকে যেন সফলভাবে বাচ্চা ফোটে তা নিশ্চিত করতে তাদের অনেক হিসেব নিকাশ করতে হয়। গবেষকরা দেখেছেন, এর জন্য তারা প্রতিবেশী অনেকগুলো পাখির বাসার ওপর নজর রাখে কে কখন ডিম দিচ্ছে। তারপর এমনভাবে সময় হিসেব করে সুযোগ বুঝে তাদের বাসায় নিজের ডিম পেড়ে আসে, যেন অন্য পাখির বাচ্চা ফোটার সাথে সাথেই তাদের ডিমও ফোটে। এই হিসেবে ভুল হলে তার ডিমটা ধরা পড়ে যাবে এবং তা নিশ্চিতভাবেই নষ্ট করে ফেলা হবে। আর যদি বেশি দেরি হয়ে যায়, তাহলে হোস্ট পাখির ডিমে তা দেওয়ার সময় শেষ হয়ে যাবে কাউবার্ডের ডিম ফোটার আগে। তার মানে হচ্ছে, সফলভাবে অন্যকে দিয়ে নিজের ডিম ফোটানোর কাজ করাতে হলে একটি কাউবার্ডকে দিনক্ষণ থেকে শুরু করে ডিমের সংখ্যা সব কিছুরই এক জটিল হিসেব করতে হয়। কাউবার্ডের মধ্যে মাফিয়া প্রবণতাও দেখা যায়। অন্য পাখিরা তার ডিম ভেঙে দিলে এরা নিজেরা আবার অন্য পাখির ডিম ঠুকরে ফুটো করে দিয়ে আসে। বিজ্ঞানীরা বলছেন, সংখ্যার এই বোধ জীবন ধারণ ও বংশবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। সব প্রাণী এ ক্ষমতাকে কোনো না কোনোভাবে ব্যবহার করে। তারা আরও বলছেন, বিবর্তনবাদের দিক থেকে এ ক্ষমতার উৎস যাই হোক না কেন, একটা বিষয় প্রায় নিশ্চিত যে এটি এমন এক ক্ষমতা যার সাথে প্রাণীদের পরিবেশের সাথে মানিয়ে নেবার প্রক্রিয়ার সম্পর্ক আছে।
টিউবিনজেন বিশ্ববিদ্যালয়ের নিউরোবায়োলজি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক অ্যান্ড্রিয়াস নিডারের এই নিবন্ধটি এমআইটি প্রেস রিডারে প্রথম প্রকাশিত হয়, যা অনুমতি নিয়ে পুনঃপ্রকাশ করা হয়েছে। গ্রন্থনা অধ্যাপক মৌসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.